দেখতেই পাচ্ছ, এই যে এটা হচ্ছে বাড়ির মালকিন, আমাদের হচ্ছে যা দিদি ভাই, ওনাদের বাড়িতেই এসছি, রাজেশ দাদার বউ, ওনাদের ঘরটা দেখতে আসলাম, গৃহপ্রবেশ হয়েছিল যার কারণে। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তো সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আজকে যাচ্ছি আমরা রাজেশ দাদাদের বাড়িতে, ওনাদের বাড়িতে গৃহপ্রবেশ, সেই কারণে আমাদের নেমন্তন্ন ছিল, সেখানেই যাচ্ছি। রাজেশ দাদাদের গৃহপ্রবেশ হবে আজকে, আর ওনাদের ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দাদা ঘর করেছে, আর আমাদের তো ফোন করেই যাচ্ছে একভাবে, কিন্তু আমাদের মানে ব্যস্ততার কারণেই একটু সামান্য দেরি হয়ে গেল বেরোতে। তা চলো, এখন আমরা আছি রাস্তায়, তারপর আবার একটু দাঁড়াবো পানিখালি বাজারে, ওখানে একটু দোকানে কেনাকাটার আছে, ওখানে কেনাকাটা করেই তারপরে আবার যাব রাজেশ দাদাদের বাড়ি। তা সত্যি আজকের দিনটা খুবই ভালো, আর কালকের দিনটা ছিল একদমই বিচ্ছিরি দিন। ওয়েদার প্রচণ্ড খারাপ ছিল, বৃষ্টি হওয়ার কারণে আমরা গেছিলাম মাসি শাশুড়ির বাড়ি, সেখানে প্রচণ্ড প্রবলেম হয়েছিল। কিন্তু দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আর কত সুন্দর রোদ উঠেছে, ঝলমলে আলো মতো লাগছে দেখতে। এই যে মামার পাপা ঢুকে গেছে মিষ্টির দোকানে, এখন আমরা মিষ্টি নিয়ে পানিখালি মোড়ে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দুই মামামকে নিয়ে, আর মামার পাপা দোকানে গেল মিষ্টি আনতে। মিষ্টি আনলেই আমরা বেরিয়ে পড়বো। এখন একটু হোল্ড হয়ে আছি রাস্তায়। বন্ধুরা, আসলাম একটু বোনের সঙ্গে দেখা করতে। তা এখন চলে যাবো আবার রাজেশ দাদাদের বাড়ি। তা এখান থেকে যাচ্ছিলাম বলে ওর সঙ্গে একটু দেখা করে গেলাম। তো চলো, এই যে চলে এসেছে দাদাদের বাড়ি। এই যে দাদারা নতুন ঘর করেছে, এটা হচ্ছে সিঁড়ি, চলে গেল ওপরে। আর ওপরে ছাদে তোমাদেরকে নিয়ে যাবো, খুব সুন্দর ছাদ, বড় ছাদ। আর এইদিকে যে দেখতে পাচ্ছ নতুন, এটা টয়লেটের জায়গা, এখনও কেউ ইউজ করেনি, নতুন বানিয়েছে, দেখতেই পাচ্ছ এটা টয়লেটের জায়গা। আর এটা হচ্ছে বেডরুম, দেখতেই পাচ্ছ নিচের ফ্লোরটা এখনো পর্যন্ত পালিশ করা হয়নি, আর রংটাও করা হয়নি, সবে অক্ষয় দ্বিতীয়াতে গৃহপ্রবেশ করে ঘরে ঢুকলো। চলো তোমাদেরকে অন্য আর রুমে নিয়ে যাই, দেখাতে থাকি। এই যে দেখো পুজো করেছে, তা আখ পাতা দিয়ে ফুল ফুল দিয়ে এখানে সাজিয়েছে। চলো এই যে দেখো, এই যে সব এখানে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে পুজো করবে সব। এটা কিচেন রুম। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই, দেখো কিচেন রুমটা কতটা সুন্দর, একদম ইউনিক একটা কালারের পাথর লাগিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। এই দেখো এটা হচ্ছে জানলার পোর্শনটা, কত সুন্দর ব্ল্যাক স্টোন পাথর দিয়ে সব করেছে। এটা হচ্ছে ব্লু কালার আর এটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে বেসিন, এখনো রেডি হয়নি। দেখো বেসিনটা। আর এখানে পরবর্তীতে আমাদের যেরকম কিচেন রুমে ডয়ার করা রয়েছে, পরবর্তীতে এখানে করবে, এখনো করা হয়নি, সব ফাঁকাই রয়েছে। আর নিচে এখানে চিমনি লাগানোর জন্য ফাঁকা করে রেখেছে। আর এই যে বাড়ির মালিক গামছা মুখে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, মালিক হতে পারি।
হ্যাঁ মালিক, এই যে দেখো সোনামণিরা বসে সব চকলেট খাচ্ছে আর মামার পাপা খুলে দিচ্ছে।
আচ্ছা তোমরা একটু রেস্ট নাও, আমি একটু চা।
দেখতেই পাচ্ছ এই যে এটা হচ্ছে বাড়ির মালকিন, আমাদের হচ্ছে যা দিদি ভাই, ওনাদের বাড়িতেই এসছি, রাজেশ দাদার বউ, ওনাদের ঘরটা দেখতে আসলাম, গৃহপ্রবেশ হয়েছিল যার কারণে এসছি আমরা। চলো এখন ফুটি খেতে দিয়ে দিল। ফুটি খেয়ে উঠলাম, আবার নিয়ে আসলো মিষ্টি। এই যে বন্ধুরা আবার মিষ্টি খেতে দিয়ে দিল, তাই মামামের পাপা এই যে মিষ্টি খাচ্ছে। আর এই যে দেখো ছোট্ট সোনামণি এসে তোমাদেরকে আবার চোখ মেরে একটা লাইকের স্টাইল দেখাচ্ছে। তা যাই হোক, এসে তো আমাদের ভীষণ ভালো লাগছে, কিন্তু একটা জিনিসই ভালো লাগছে না, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। মানে খাওয়া দাওয়া করে সবে এসছি, তার মধ্যে একটার পর একটা খাবার এনেই যাচ্ছে রাজেশ দা, জানি না কেন। আমি তো একদমই মিষ্টি বেশি ভালোবাসি না, তবুও মানে কি বলবো, জাস্ট ফর্মালিটি করতে হয় তাই করছি, খেতে হয় তাই খাচ্ছি, কিন্তু এত মিষ্টি খেতে পারবো না, দিদিভাইকে আবার দিয়ে আসতে হবে ফেরত, কিছু করার নেই। তো এই যে ঘুরে ঘুরে তোমাদের বাড়িটা দেখালাম, একটু পরে আবার ছাদের ওখানে নিয়ে যাব, সিঁড়িতে উঠবো, তখন তোমাদেরকে ছাদটা দেখিয়ে নিয়ে আসবো। চলো এখন তোমাদেরকে সিঁড়িটা দেখাবো। এবার বাঁদিকে ওপরে উঠে যাব। দেখো, আর ছাদে প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না এখনো। দেখো অনেক বড় ছাদ করেছে।
অ্যাকচুয়ালি অনুষ্ঠান করলে খুব সুন্দর হবে, অনেক জায়গা আছে, কোনো ব্যাপার না, প্যান্ডেল করতে সুবিধা হবে। আমি তাকাতেই পারছি না তাদের। চলো নিচে চলে যাই, নাহলে মাথা ঘুরে পড়ে যাবো এত রোদে। খুব সুন্দর করেছে ঘরটা দাদা, এখনও কমপ্লিট হয়নি, আর কমপ্লিট হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে ছাদের পাশে ছোট্ট একটা জানলা। এই যে বন্ধুরা, ঘরের ভেতর থেকে তোমাদেরকে বাইরের পরিবেশটা আমি দেখাচ্ছি। দেখো জানলা দিয়ে কতটা সুন্দর অপূর্ব দৃশ্য, মানে অ্যাকচুয়ালি ওপর থেকে কিন্তু নিচটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট্ট একটা স্টোর রুম করেছে সিঁড়ি দিয়ে ওঠার বা সাইডে, খুব সুন্দর, এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবে। এখন আমি সিঁড়ি দিয়ে আবার নিচে নেমে যাচ্ছি, সবাই নিচে বসে আছে, তাই ভাবছি তোমাদেরকে এই ফাঁকে একটু সব কিছু ঘুরে ঘুরে দেখাই। তাই যে মামার পাপা বসে আছে এখানে। আর এই যে দেখো ওপরে দেখাচ্ছি, এখানে আর একটা ছোট্ট স্টোর রুম দেখতে পাচ্ছ। আর এখানে গেট দিয়ে বাইরে বেরিয়ে গেল। আর এখানে হচ্ছে বাইরের পরিবেশটা এখনও পর্যন্ত ঠিক করা হয়নি, তো যাই হোক ওরা আবার পরে ঠিক করবে, এখন নতুন করছে সবে, আস্তে আস্তে সবই ঠিক হবে। তা যে আমরা এখন খেতে বসে পড়েছি, আর আমাদের খেতে দিচ্ছে কে দাঁড়াও দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমাদেরকে রাজেশদা খেতে দিচ্ছে। তা রাজেশদা একটু লজ্জা পাচ্ছে, তাই ডাইনিং টেবিলে সব খাবার সাজিয়ে দিয়েছে, বলছে তোমরা নিজেরা নিয়ে খাও, তোমাদের যতটা প্রয়োজন, কেননা নিজের বাড়ির মতো ভাবতে পারো। তো সত্যি খুবই ভালো লাগছে, বন্ধু হলে এরকমই হতো। এই যে আবার চলে এসেছি বোনের বাড়ি, কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
হ্যাঁ, এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে কি কি যেন নেবে, নিয়েই আবার ওইখানে যাবো।
আমি দেখো।
ঠিক আছে।
এই যে বন্ধুরা, মেজো বোনের বাড়ি থেকে আবার বেরিয়ে পড়লাম। তাই মেজো বোন আবার আমাদেরকে অনেক কিছু দিয়ে দিয়েছে, ছোটো বোনকেও দিয়েছে, আমাদেরকেও দিয়েছে। তাই সেগুলো আবার রাস্তায় নামাতে হবে। আমার ছোটো বোনকে ফোন করেছি, ও আবার রাস্তায় এসে নিয়ে যাবে জিনিসগুলো। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার বোন দাঁড়িয়ে অপেক্ষা করছে রাস্তায়, কেননা ওকে জিনিসগুলো দিয়ে আবার এখান থেকে চলে যাব মাসি শাশুড়ির বাড়ি, ওখানে নেমন্তন্ন রয়েছে। মানে কি বলবো, চারিদিকে নেমন্তন্ন, অ্যাকচুয়ালি হাঁপিয়ে যাচ্ছি। এই যে বন্ধুরা, রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। আর এই যে আমার রাস্তায় এসে ছোট্ট মিষ্টি বোনটার সঙ্গে দেখা হয়ে গেল। আমার বোন দেখো এসে দাঁড়িয়েছে, ওকে জিনিসগুলো দিয়েই এখন বেরিয়ে পড়ব। তা আমার ছোট্ট সোনামণিকে জিনিসগুলো দিচ্ছি, এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এখন আর ওদের বাড়িতে যাওয়া সম্ভব নয়। বোন আমাকে বলছে দিদি চল আমাদের বাড়িতে চল, কিন্তু এখন আর যাওয়া যাবে না, যেহেতু মাসি শাশুড়ির বাড়িতে যাব, তাই একটু ভীষণই ব্যস্ত আছি, যার কারণে আর কি বলবো তোমাদেরকে, যেতে পারছি না। পরে এক সময় যাব, তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। এই যে বন্ধুরা, মাসি শাশুড়ির বাড়িতে চলে এসেছি। তাই দিনের বেলার মুহূর্তটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না, তাই একবারে ঘুমোতে যাওয়ার মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু প্রবলেমের জন্য আর ভিডিও করতে পারিনি। তা যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি।